হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব রাত্রেবেলায়, কালকে রাত্রেবেলায় কি ভাবছেন উনি, কি ভেবেছিলেন এই রিলেশন নিয়ে। কারণ আমরা রাত্রেবেলাতেই টাইম পাই যে নিজের জীবন সম্বন্ধে ভাবার বা নিজের কি করা উচিত, নিজের মনের মানুষের দিকে কি করা উচিত, এগুলো। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা, আপনি কি ভাবছিলেন। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, বারবার বলে দিচ্ছি, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা প্লিজ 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 অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? তো চলুন দেখে নিই। সিক্স অফ কাপ, আপনি তো দেখতে পাচ্ছি খুব মিস করছেন, ঠিক আছে? আপনি তো খুবই মিস করছেন আপনার পার্টনারকে। অ্যান্ড কালকে মনে হয় আপনি আর আপনার পার্টনার যেখানে যেতেন সেই জায়গাতে হয়তো চলে গেছিলেন বন্ধুদের সঙ্গে বা নিজেই, যেখানে আপনারা হয়তো একসঙ্গে আইসক্রিম খেতেন, চা খেতেন, কফি খেতেন, বা কোনো মলে বা কোনো শপিং মলে বা যে কোনো জায়গা বা কোনো, দেখুন এমন নয় যে মলে বড় বড় রেস্টুরেন্টেই যেতে হবে, তাই না? হতে পারে কোনো স্ট্রিট ফুড খেতে গেছিলেন বা কিছু, যেখানে হয়তো আপনার পার্টনার আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেইখানে হয়তো আপনি হঠাৎ করে বা বন্ধুদের সঙ্গে বা সেখানে দেখতে দেখতে গেছেন, প্রচণ্ডভাবে মিস আমি দেখতে পাচ্ছি, মিস করছিলেন আপনি, ঠিক আছে, আপনার পার্টনারকে। রিডিংটা অবশ্যই জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, সব কিছু ম্যাচ করবে, ঠিক আছে? তো এটা একটু মাথার মধ্যে প্লিজ রাখবেন যে এটা কিন্তু পার্সোনাল রিডিং নয় বা এটা ম্যাচ করে যাবে এটা নয়, ঠিক আছে? ম্যাচ করতেও পারে, নাও করতে পারে। আর তিনটে চ্যানেল আছে, আপনারা দেখতে পারেন, এক্সপ্লোর করতে পারেন, এমন নয় যে সাবস্ক্রাইব করতেই হবে, ঠিক আছে? আপনারা দেখতে পারেন, আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও আপনারা দেখতে পারেন, ঠিক আছে? এমপ্রেসের কার্ড, দেখুন আপনি কোথাও না কোথাও আপনি মনে হচ্ছে ফ্লোরাল প্রিন্টেড ড্রেস বা যদি গার্ল হন বা ওম্যান হন, ফ্লোরাল প্রিন্টেড ড্রেস বা এগুলো খুব পছন্দ করেন। Pinkish colour, red colour, white colour বেশি মনে হচ্ছে। হতে পারে আপনি ম্যারিড বা আপনার বাচ্চা আছে, বেবি আছে, সেটাও হতে পারে। বেবির সঙ্গে আপনি হয়তো সেপারেশনে আছেন আপনার হাজব্যান্ড দিকে, বা সিঙ্গেল হলেও আপনি নিজের নিয়ে একটু ভাবনা চিন্তা করছিলেন, নিজেকে কী করে গুছাবেন, নিজেকে কী করে আরও উন্নতি করবেন, এটা আপনি ভাবছিলেন। আপনার কিন্তু আপনার পার্টনারের সঙ্গে বিয়ে করার খুব ইচ্ছা আছে, ঠিক আছে? অবভিয়াসলি নিজের মনের মানুষের সঙ্গে প্রত্যেক মানুষেরই বিয়ে করার ইচ্ছা থাকে, যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারেও থাকেন, ঠিক আছে, অনেকে এখানে দেখেন তাদেরও ইচ্ছা আছে কোথাও না কোথাও নিজের সোলের সঙ্গে, নিজের সোলমেটের সঙ্গে বিয়ে করা। ভালোই একটা রেসপন্সিবিলিটি দায়, সামাজিক দায় করা যায় না, বাট হ্যাঁ কোথাও না কোথাও গভীর একটা ইচ্ছা আছে। নাইট অফ কাপ, প্রচণ্ডভাবে একাকিত্বতা ফিল করছিলেন, কোথাও না কোথাও আপনি আপনার পার্টনারকে এখানে মিসিং এনার্জি দেখতে পাচ্ছি। রাত্রেবেলা বা সন্ধ্যেবেলা যে কোনো টাইম আপনি কালকে খুব মিস করে গেছেন। এইট অফ পেন্টিকালস, আপনি মানে আপনি ভাবছেন যে এই সম্পর্কটা তো আমি এত কিছু দিয়ে করলাম, এত কিছু করলাম, এই সম্পর্কটা আমি এত তাড়াতাড়ি ভাঙতে পারবো না, এটাতে আমার সমস্ত স্মৃতি জড়িয়ে আছে, এটাতে আমার সমস্ত মনের ইচ্ছা জড়িয়ে আছে, আমার এখানে সমস্ত কিছু জড়িয়ে আছে, এখানে আমি এত মানে স্বপ্ন দেখেছি, তো এটা আমি কি করে ছাড়বো, এরকম একটা এনার্জি আপনার আমি দেখতে পাচ্ছি। তো টক্সিক which লেখা আছে। তো কোথাও না কোথাও হয়তো আপনার বন্ধুদের সঙ্গে কোথাও না কোথাও গেট টুগেদার, বা আপনার বন্ধু বা বান্ধবী বা কেউ হয়তো আপনাকে খুব আরও আপনাকে ডিমোটিভেট করছে যে এই ব্যক্তির সঙ্গে থাকার কোনো দরকার নেই, যে তোকে ভ্যালু করে না, যে এই করে না ওই করে না। হয়তো যেটা 3D লাইফে আমরা যেটা দেখি সামনাসামনি যে ভ্যালু করছে না, কিছু করছে না, কি দরকার। আমরা দেখুন 3D লাইফে যারা থাকে তারা তো স্পিরিচুয়ালিটিতে কী কী করতে হবে, কী কী উপায়, কী কী স্পিরিচুয়াল নিজেকে চেঞ্জ করলে যে পার্টনার চেঞ্জ হবে সেটা তো সবাই জানে না। তো এই জিনিসটা হয়তো আপনার সঙ্গে বারবার হচ্ছে, ফোন করছেন বা ফোন করে কেউ বলছে যে ছেড়ে দে ওকে, কোনো লাভ নেই, কিছু নেই, একটা শূন্যতা, একটা কষ্ট, একটা পেন আমি দেখতে পাচ্ছি। বা আপনার নিজের মনই বারবার বা বলছে যে কী হবে, এখানে কিছুই তো লাভ নেই, বা এতদিন আমি করেছি, আমার সঙ্গে কি করলো, আমার সঙ্গে সবসময় তো শুধু গেমই খেলে গেল, বিশ্বাসঘাতকই করে গেল, কখনো তো আমার কাছে এলো না, কখনো তো আমাকে বললো না যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে যেটা আপনি যেটা চাইছেন সেটা কখনো বললো না, বা আপনি যেটা দিয়েছেন সেটা রিটার্ন করলো না। টাকা পয়সা আপনি চান না তার থেকে রিটার্ন, বাট হ্যাঁ আপনি ওনার থেকে কিন্তু ভালোবাসাটা রিটার্ন চান, টাইম, এফর্ট এগুলো রিটার্ন চান, বাট এগুলোও তো দিল না। এক্সপেকটেশন আছে আপনার, বাট কী করে সম্ভব সেটা বুঝতে পারছেন না, ঠিক আছে। তো চলুন দেখি, একটু নয়েজ হচ্ছে, I am sorry, ঠিক আছে। পাশের বাড়িতে গান চলছে, পাশের বাড়িটা সামনেই একদম। আপনার পার্টনারের কালকে রাতে হার্ট ব্রোকেন ছিল, আপনার পার্টনার বুঝতে পারছে, কারণ হার্ট ব্রোকেনটা ছিল হয়তো আপনি তাকে অফার করেছিলেন বা আপনাকে উনি অফার করেছিলেন, বা কল মেসেজ ছোট্ট হয়তো মিস কল দিয়ে ছেড়ে দিয়েছেন, তো আপনি হয়তো তাকে ইগনোর করেছেন, তো সেইটাতেই হয়তো হার্ট ব্রোকেন। আপনি হয়তো বন্ধুদের সঙ্গে ছিলেন, উনি হয়তো আপনাকে ছোট্ট কল করলো, একটা মেসেজ করেছে, আপনি হয়তো দেখেননি, বা আপনি রাতে আপনি ঘুমিয়ে পড়েছেন, উনি আপনাকে দুটো তিনটে ভিডিও কল বা মিস কল করে ছেড়ে দিয়েছে, তো ওনার হার্ট ব্রোক ছিল। হার্ট ব্রোকটা আরেকটা কারণ আমি দেখতে পাচ্ছি অনেকের, যে আপনি বারবার ওনাকে অফার করেছেন, বারবার আপনি ওনার কাছে গেছেন, বারবার অফার করেছেন, বাট উনি নিজের পাস্ট, নিজের পাস্টের বা নিজের কিছু টাইম মানে নিজের নিয়েই পড়ে থাকতেন, নিজের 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 ভাবনা চিন্তা, নিজের এই নিজের ওই নিজের ইয়ে, তো সেই জিনিসটা নিয়ে ভাবছে, রিগ্রেট করছে এখন যে হ্যাঁ আপনি তো অফার করতে অনেকবার অফার করেছেন, ওনারই দোষ, উনিই আপনাকে বারবার ঠেলে দিয়েছেন, বারবার আপনার কাছে আসতে আসতে আপনার মন ভেঙেছে, বারবার আপনার মানে পুরোপুরি মনটা একদম ভেঙে চুরমার করে দিচ্ছে, এটা একটা কষ্ট আপনার মধ্যে, ঠিক আছে। দ্য স্টারের কার্ড, আপনি হয়তো অনেক উন্নতি করছেন আপনার লাইফে, বা বডি হয়তো বিউটিফুল হয়ে আরও বিউটিফুল হচ্ছেন দেখতে, বা আরও আপনি স্টারের কাজ মানে আপনি ইউটিউবার হতে পারেন, গান করছেন, কবিতা লিখছেন, বা যে কোনো জিনিস আপনি আর্টস স্টুডেন্ট, আর্টসের নাচ বা কোনো কাব্য বা যে কোনো জিনিসের মানে আপনি হয়তো হাইলাইটেড আছেন এই মুহূর্তে। আপনার মানে এখানে গুণ অসামান্য, সেটা আপনার পার্টনার জানে যে আপনি সব দিকেই, আপনি একজন দুর্গা, আপনি যদি পুরুষ মানুষও দেখছেন আপনার 10 হাত, মানে 10 হাত অ্যাক্টিভ, মানে সব জায়গাতে, ঘরের বাইরের কাজ, ক্রিয়েটিভিটি সব দিকে অ্যাক্টিভেট আপনি, সেটা আপনি জানেন, আপনি স্টার, আপনাকে অনেক মানুষ চেনে।
ঠিক আছে? আর আপনার সঙ্গে উনি হিলও হয়। আপনি এমন ব্যক্তিত্ব, আপনার সঙ্গে আপনার পার্টনার কেন, আপনি যে কোনো মানুষের সঙ্গে কথা বললেই সে ব্যক্তি হিল হয়। দেখুন, সম্পর্কটা ব্যালেন্স তো কখনোই ছিল না, সেটা উনি জানেন। সম্পর্কের জন্য একজন গিভ করে গেছে, একজন টেক করে গেছে, সেটা উনি বুঝতে পারছেন, ভালোভাবেই বুঝতে পারছেন। আর দুজনেই দুজনের দিকে তাকাচ্ছেন না। আপনারা দুজনেই কিন্তু চান, আপনারা দুজনের কাপেল গোলস এখানে আমি দেখতে পাচ্ছি, king of wands, queen of wands, দুজনেই কিন্তু কাপেল, বাট দুজন দুজনের দিকে তাকাচ্ছেন না, দুজন দুজনের সঙ্গে প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, এক্সট্রিমলি অ্যাট্রাক্টেড ফিল করছেন, এক্সট্রিমলি। বাট আপনাদের মধ্যে যে ব্যালেন্সটা নেই, ব্যালেন্স যতক্ষণ না হচ্ছে ততক্ষণ না কুইন অফ যে ওয়ান্স বা কিং অফ ওয়ান্স অ্যাকশন নেবেন। আপনাদের মধ্যে ব্যালেন্স বা পাস্ট কার্মা আছে, সেগুলো একটু ব্যালেন্স করার চেষ্টা করুন। ব্যালেন্স না করলে কিন্তু এখানে অসুবিধাটা হচ্ছে। তো আপনি এখানে গিভ অ্যান্ড টেক করাটা বন্ধ করুন। প্রথমে প্রথমে রিসিভিং মোডে আসুন। আপনার এখানে কাজ হচ্ছে রিসিভিং মোডে আসা, গিভিং মোড ছেড়ে রিসিভিং মোডে আসুন, ঠিক আছে? রিসিভিং মোড আসতেও যদি আপনি মাস্কুলিন এনার্জিতে আছেন তো একটু ফ্যামিনাইন সাইড বা মাস্কুলিন ফ্যামিনিন সাইডটাকে ব্যালেন্স করুন। ওভার মাস্কুলিনও ভালো না, ওভার ফ্যামিনাইনও ভালো না, কোনো জিনিস ওভার ভালো না, সেটা বৌদ্ধ যে আমাদের শিখিয়ে গেছেন, সবাই জানে, ওভার কোনো ভালো না। আমাদের মাঝখানের পথ সবসময়, সব সময়তে ব্যালেন্স, মাঝখানের পথ আপনাতে হবে। তো এই জার্নি বা যে কোনো জার্নিতে, সেটা কার্মিক জার্নি হোক, টুইন ফ্লেম জার্নি হোক, সোলমেট জার্নি, what ever, আমাদের কিন্তু এখানে এনার্জিটাকে ব্যালেন্স রাখতে হবে। ওকে, তো এনার্জি আমরা যেমন করবো আমাদের পার্টনারও তেমনই করবে, এটা কিন্তু মনে রাখো। আমরা সবাই কিন্তু কর্ডের সঙ্গে জড়িত, যার সঙ্গে আমাদের দেখা, এমন না যে আমার সঙ্গে ঋত্বিক রোশনের কর্ডের জড়িত, সেটা না। ঋত্বিক রোশনকে আমি দেখিনি, ঋত্বিক রোশন আমাকে দেখেনি, তো ঋত্বিক রোশনের সঙ্গে কিন্তু আমার কর্ডের জড়িত নয়। আমার সঙ্গে যারা যারা আমার সামনাসামনি আমি কথা বলেছি বাই কল বা বাই সামনাসামনি দেখা বা চেনা পরিচিত, তাদের সঙ্গে একটা ছোট্ট কর্ড জড়িত। আর যাদের সঙ্গে ফিজিক্যাল রিলেশন আপনাদের, যার মানে মনের মানুষের সঙ্গে যদি ফিজিক্যাল রিলেশন হয়েছে তাহলে তো এক্সট্রিমলি কর্ড জড়িত, ঠিক আছে? মানে সেভেন চাকরাই জড়িত হয়ে যায়। তো আপনারা এরকমভাবে ব্যালেন্স করতে পারেন, ব্যালেন্স এখানে খুব দরকার। আপনার পার্টনার কালকে খুবই নিজেকে চুপ করে রেখেছিল, শান্ত করে রেখেছিল, বাট হ্যাঁ আপনার প্রতি প্রচণ্ড অ্যাট্রাক্টেড, সত্যি সত্যিই অ্যাট্রাক্টেড। এটা মজার কথা নয় যে অ্যাট্রাক্টেড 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 তাহলে আসছে না কেন, সত্যিই অ্যাট্রাক্টেড। আপনি নিজেও যখন কথা বলবেন ওনার কথার চার্মে বুঝে যাবেন। এটা আমি বলছি না যে অ্যাট্রাক্টেড, আপনার ইনার বিউটি, আপনার যে মানে যিনি আপনি খুবই হয়তো দেখতে সুন্দর, দেখতে সুন্দর যদি না হন, অ্যাট্রাকটিভ পার্সোনালিটি, চার্মিং পার্সোনালিটি বা খুবই অরা আপনার ক্লিন, ঠিক আছে? তো টু অফ কাপ, উনি জানেন যে আপনাকে উনি ভালোবাসেন, যতই আপনার থেকে দূরে দূরে ভাগুক বা যতই আপনার থেকে আলাদা আলাদা থাকুক, বাট অ্যাট the last আপনাকে উনি ভালোবাসেন। অ্যান্ড উনার কিছু জিনিস নিজের বিলিফ সিস্টেম বলুন বা থার্ড পার্টি সিচুয়েশন যদি ছিল, থার্ড পার্টি সিচুয়েশন থেকে বা যাদের উনি আপনা মনে করেছিলেন সেখান থেকে উনি কিন্তু দেখতে পাচ্ছি বেরিয়ে যাচ্ছেন। অ্যান্ড নাইট অফ পেন্টিকালস, উনি আপনার জন্যই আসতে চান, বাট স্টেবল স্টাডি করে। কমিটেড রিলেশন আমি এখানে দেখতে পাচ্ছি, কমিটেডই আছে, বাট উনার হতে পারে এই মুহূর্তে হেলথ ইস্যু বা ওনার লাইফে কিছু স্ট্রাগল চলছে, কিসের এটা দেখে নিচ্ছি, দাঁড়ান। ওকে, তো উনি ভাবছেন, দেখুন আপনি তো ওনার লাইফে এমপ্রেস, নো ডাউট, সমস্ত কিছু ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছে। এই এমপ্রেসকে উনি এই মুহূর্তে পেতে পারছেন না, কারণ আপনি এমপ্রেস আপনার কার্ডেও এসেছিলো, আপনাকে উনি পেতে চাইছেন, বাট ওনার হাত বাঁধা আছে। ডিভাইন টাইমিং I think আপনাদের আসেনি বলে আপনারা মিলিত হতে পারছেন না, ঠিক আছে? তো এটা একটা ফ্যাক্টর আছে, ডিভাইন টাইমিংটাও কিন্তু একটা বিরাট ফ্যাক্ট, মনে রাখবেন। এমন নয় যে ডিভাইন টাইমিং ফ্যাক্টর নয়। এখানে ইনার এক্সারসাইজ করুন আপনারা। আমি বলবো, অনেকেই এখানে বসে থাকে কমেন্ট করে আসছেই না পার্টনার, আপনারা তো বলছেন, এত ট্যারো কার্ডের রিডাররা বলছেন, জেনারেলি আমি কমেন্টে দেখি যে পার্টনার তো আসছেই না। তো পার্টনার শুধু অনলি ফর ওয়েট করে বসে থাকলে, নিজের উপর ধ্যান না দিলে পার্টনার কিন্তু আসবে না। সেই যুগ চলে গেছে যে পার্টনার এসে মলম লাগাবে, পার্টনার এসে একদম পুরো একদম ক্ষমা চাইবে, সেটা সিনেমাতে এগুলোতে হয়, এগুলো কিন্তু খুব কম, এগুলো বাস্তব লাইফে হয় না। এগুলো বাস্তব লাইফটা খুবই কঠোর, বাস্তব লাইফে খুবই কম। যখন আপনি নিজের হিলিং করবেন তখন দেখবেন, যখন আপনি পার্টনারকে মাফ করবেন, আপনার পার্টনারে আপনারাই দেখবেন না নোটিস করে আমার কথাটা ভুল লাগছে, তো আপনার পার্টনার কল চলে আসে। যখন আপনি কাঁদছেন তখন কিন্তু কল আসে না, যখন আপনি হিল হবেন তখনই দেখবেন কল চলে আসে। যখন আপনি অন্য মানুষকে থাকবেন তখনই ওনার কল আসে। কেন হয় এটা? কিন্তু এনার্জি শিফটের জন্য। Feeling blue, invite your twin flame, conflict. তো এই মুহূর্তে মনে হচ্ছে আপনাদের মানসিক কনফ্লিক্ট চলছে, তো কনফ্লিক্টগুলোকে আপনাকে বার করতে হবে। অ্যান্ড এঞ্জেল নাম্বার 4144 একটা ইউনিয়নের সাইন বলছে, ভিক্টিমাইজ নিজেকে করা বন্ধ করুন। অ্যান্ড এখানে বলা হচ্ছে take care of your inner peace, inner পিসকে take care করে রাখুন, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.